এই কি হয়েছে বল? কি
চারটে থেকে দেখতেছে ওরা পারাবারি করতেছে, কেন করতেছে, মারা গেছে বলতেছে, আবার ঘুরাচ্ছে, কেন ঘুরাচ্ছে তো বলতে পারবো না।
বিল তোলার জন্য, এক্সট্রা বিল তোলার জন্য।
তো দেখ ওদের সাথে কম্পারমেন্ট কথা করেন, কথা বলেন।
আপনারা যেটা বলতেছেন এগারো লাখ টাকা বিল, আপনার কি এখন এগারো লাখ টাকা বিল? ওটা তো আপনার কাউন্ট হবে না ভাই,
কেন টাকা দিছি না আমি?
ওটা ডিসকাউন্ট দিবে আপনার এখনকার বিলের উপর।
কেন
আপনি আগে কি দিচ্ছেন?
আপনি টাকা নেন নাই?
ওটা তো হিসাবে আসবে না ভাই, ওটা আসবে না।
শুনেন, আমরা এখন আমি একটু কথা বলি। আমাদের জাস্ট একটা কথা ছিল, আমরা তো সবকিছু উনি ছিলেন, আমরা সবকিছু আপনাদের ওখানে যে বোর্ড মিটিং আমাদের সাথে যারা বসছে সবাইকে সবকিছু বলছি। আপনাদের যতগুলো রং ডক্টর আসে নাই, কিন্তু বিল তুলে দেওয়া হয়েছে, ডাবল এন্ট্রি হয়েছে।
এটা বন্ধ রাখেন।
না, এটা থাকবে,
না, এটা বন্ধ
এটা এটা ভাই বাড়াবাড়ি করেন,
বাড়াবাড়ি করলে বাড়াবাড়ি, আমরা বাড়াবাড়ি
বাড়াবাড়ি করেন, বাড়াবাড়ি। লাইভ চলবে, লাইভ চলবে,
কথা বললে কথা ইয়ে থাকবে, কথা বললে ইয়ে থাকবে,
কথা বলি
এমনি কথা বলেন, এমনি কথা বলেন ভাইয়া, এমনি কথা বলেন।
আচ্ছা দে।
আমরা ছাত্র সমাজ নিয়ে
বাড়াবাড়ি করলে বাড়াবাড়ি বাড়াবাড়ি কিন্তু আমার রোগীর কিন্তু এখানে কিন্তু ডেট হবে, কিন্তু পরবর্তী খবর আছে। এখানে ডেট হলে কিন্তু পরবর্তী খবর লাশ নিব না, লাশ এখানে রাখবো।
না, লাইভ লাইভে থাক, ভিডিও করতেছি।
আরে এখানে ভিতরে আচ্ছা দুই বক্স গ্লাভসের টাকা নেই, কিন্তু ওই কিছু খাওয়াই দিকে ফেলে হাত দিয়ে মুছে দেয়।
গ্লাভস ছাড়া,
গ্লাভস ছাড়া, গ্লাভস ছাড়া রুগী এটা কিন্তু সেবা দেয়।
একদিনে দুইটা দুই বক্স গ্লাভস কার লাগে?
পুলিশের হুমকি কেন দেখাইছি কে কে বদমাশ ও ব্যাট আর এমন মেজাজ ধরছে, আচ্ছা হয়তো মন চাইছে।
গেছে গা। সম্মুখীন হবে না, ফেস টু ফেস কথা বলবো না এরা।
আমি জানি না, আমি জানি না, আমি জানি না,
আমি জানি না।
এরা আজকে সারাদিনে একটা মাত্র ইসিজি করাই নেই, তাও তিনটার পরে তো ইসিজি করা।
বলা বড় দাঁড়িয়ে ইসিজি করাইছি।
যেই কালকে পাঁচ পাঁচবার হার্ট ফেলার তার ইসিজি তিনবার দৈনিক তিনবার করে।
মানে আপনাদের সিস্টেম হচ্ছে যে একটা রুগীকে মারি ফেলবেন, মারি ফেলার পরে দিয়ে কয়েকদিন রাখবেন, রাখিয়ে রে মানে রুগীরও মারবেন, রুগীর আত্মীয় স্বজনরা মারবেন না, এটাই। আচ্ছা, রেগুলার এরকম মানুষ গালাগালি করে না এখানে আছে না? চিটাগাং অনেক হসপিটাল দেখছি, কিন্তু এরকম সোজা বাসায় বাইঞ্চত হসপিটাল আর দেখি নাই। আইসিইউ অ্যাম্বুলেন্স আছে, বাট আমাদেরকে আইসিইউ অ্যাম্বুলেন্স দিচ্ছে না অন্য হসপিটালে ট্রান্সফারের জন্য।